বন্ধুরা, Durgapur entertainment চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে আমি এসেছি আমাদের কালিকাপুর। যারা দুর্গাপুরে থাকো বা দুর্গাপুরে প্রতাপপুর, নাচন, কমলপুর এলাকায় ঘোরাঘুরি করো, তারা প্রত্যেকেই জানো যে কালিকাপুরটা কোথায়। তো আমরা এসেছি কালিকাপুর মামা ভাগ্নে খেজুর গুড়ের মহল। তো এই খেজুর গুড়ের মহলে কি কি পাওয়া যায় না পাওয়া যায় আমরা আজকে পুরোটাই আজকের ভিডিওতে দেখে নেব, এবং তার সাথে সাথে এটাও দেখব যে খেজুর গুড় কিভাবে পাওয়া যায়, খেজুর রস কিভাবে সংগ্রহ করা হয়, তার কি প্রসিডিওর আছে, পুরোটাই ভিডিওর মধ্যে আমরা দেখতে পাবো। তাহলে চলো আর বেশি কথা না বলে আমরা শুরু করি আজকের ভিডিও। ওইটা কত করে?
এই 150 টাকা।
এটা 150 টাকা।
কিটা খুলবি বাবনে?
না,
ভালো।
আর ওটা 120 নাকি?
এটা 120।
ওটা কি একটু একটু পাতলা হবে নাকি?
পাতলা নয়, এটা সেকেন্ড কাটের মাল।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড কাট আছে।
ফার্স্ট কাটের। এটা হচ্ছে ফার্স্ট কাট, ওটা সেকেন্ড। একদম।
স্পেশাল, এগুলো স্পেশাল পার্টি। এগুলো কত করে কিলো?
এটা 200 টাকা কিলো নিচ্ছি।
200 টাকা কিলো। আচ্ছা, এক একটা কত করে পিস এগুলো? মানে পিস বলতে ওজন কত আছে? এক একটা 100 গ্রাম।
ওজন 100 গ্রাম হবে।
আচ্ছা, মানে 10টাতেই 1 কিলো হয়ে যাবে, তাই তো?
তো
200 টাকা। আর এর থেকে লো কোয়ালিটি আছে নাকি?
একটা আছে সেকেন্ড কাটে 120 টাকা, ফার্স্ট কাটে 150 টাকা।
আচ্ছা, ফার্স্ট কাটে 150 টাকা আর সেকেন্ড কাটের 120 টাকা। আচ্ছা, পাটালি রাখেন?
পাটালি রয়েছে।
আচ্ছা, পাটালি কেমন দাম?
পাটালি একটা আছে 150 টাকা কিলো, আর একটা একদম নলেন যেতে পারছেন পাটালি, ওটা 200 টাকা কিলো বিক্রি করে।
আচ্ছা, একটা আচ্ছা 150 টাকা বা 150 টাকা কিলো। আচ্ছা, খুব ভালো। এখানেই তৈরি হয় তো?
এখানে সব
আচ্ছা, কেউ যদি দেখতে যায় ধরুন কেমনভাবে খেজুর গুড় তৈরি করে, তো কখন আসতে হবে তাকে?
অবশ্যই দেখতে পাবেন। সকালে আসতে হবে।
সকালে এলে হবে?
হ্যাঁ, সকালে টাইম মোটামুটি 7টার মধ্যে আসতে হবে আপনাকে।
টাইম হ্যাঁ, 7টার মধ্যে আসতে হবে।
7টা।
আচ্ছা, আর খেজুর গুড় তো খেলোই, খেজুর রস যদি কেউ খেতে চায় কটার সময় আসতে হবে? বা
ও মোটামুটি যত সকাল সকাল আপনি আসতে পারবেন, আপনার ওটা লাভ, মানে যত সকাল সকাল আসবেন, 5টার সময় এলে আপনি খেয়ে ওটা স্বাদ আলাদা পাবেন।
হ্যাঁ, সকাল বলতে মানে 5টা নাকি আরও পাওয়া যাবে? আচ্ছা,
আর এই তো রোদ যদি 8টার সময় আসেন, তো যে রোদ যদি উঠে যায় তো মানে তখন জিনিসটা গাঁজে না, তখন মানে সকালে যে রসটা খাবেন সেটা আলাদা টেস্ট পাবেন, আর 8টা রোদ উঠে গেলে তখন আলাদা একটা রস হয়ে যাবে, টেস্ট পাওয়া যাবে।
হ্যাঁ, গেজে যাবে। আচ্ছা, একটা আলাদা টেস্ট পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, বেশ।
মানে যত সকাল সকাল আপনি আসবেন তত আপনি খেতে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ যদি ফোন করে দেয় তার আগের দিনে, মানে ওই ফোন নাম্বার বাইরে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওই ফোন নাম্বারে যদি কেউ ফোন করে দেয় তাহলে তার জন্য রেখে দেবে।
আমি রেখে দেওয়া হবে।
আচ্ছা, রস কত করে লিটার নাও?
50 টাকা।
50 টাকা। আচ্ছা, ভিডিও দেখে কেউ এলে তাকে একটু ডিসকাউন্ট ফিসকাউন্ট দিও আর কি।
অবশ্যই দেবো, কেন দেবো না, বললে হলো।
ঠিক আছে। আমি আজকে গুড় এই করা হয়ে গেছে?
হ্যাঁ, আজকে হয়ে গেছে,
কটার সময় করো?
এই 8:30টার দিকে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
কি হয় জানো, অক্সিজেনটা পাস করবে, মানে গুড়েতে গন্ধ হবে। ওটা গিয়ে বাড়িতে ঢেলে নিবি। আর যদি ওটা না হয় তাহলে কিন্তু গন্ধ হয়ে যাবে।
মোটামুটি 8 ঘন্টা এরকম।
আজকের দিনটা হ্যাঁ, আরামসে।
গুড়ের জন্য হাঁড়ি বাঁধা হচ্ছে তাই তো? রসের জন্য হাঁড়ি বাঁধা হচ্ছে। বাবারে, বিশাল কষ্ট।
আমরা প্রত্যেকেই খেজুর রস, খেজুর গুড়, পাটালি খেতে খুব পছন্দ করি, বিশেষ করে বাঙালিরা। কিন্তু আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে খেজুর গুড় তৈরি করা, খেজুর রস কালেক্ট করা, সেখানে হাঁড়ি ঝোলানো, গাছকে রসের যোগ্য তৈরি করা, রোজ ভোরবেলায় উঠে রস সংগ্রহ করা এবং সকালবেলায় হাঁড়িগুলোকে পুড়িয়ে সেগুলোকে গাছে টাঙানো, কতটা কষ্ট, কতটা স্ট্রাগল করতে হয় সেগুলো এই ভিডিওতে আপনারা কিছুটা হলেও অনুমান করতে পারবেন। এনাদের হাঁড়ি, তারপর পিঠে যে ব্যাগটি আছে যেখানে ধারালো একটি অস্ত্র আছে যেটির মাধ্যমে গাছের ছালটি কাটা হয়। কালিকাপুরে প্রচুর গাছ আছে, প্রচুর খেজুর গাছ আছে। আমি যে মুহূর্তে ওখানে ছিলাম সেই মুহূর্তে গাছে হাঁড়িগুলি টাঙানো হচ্ছিল আর আমি খুব মন দিয়ে দেখছিলাম, কেন কি শহরে থেকে গ্রামের পরিবেশটাকে বেশ ভালোই লাগছিল দেখে নিতে। তারপর খেজুর গুড় কিনলাম, কৌটো দিয়েছিলাম, সর্ষের তেলের মতো কালার পুরো। প্রথমে আমি টেস্ট করলাম এবং অনেক কাস্টমারও ছিল ওখানে সে মুহূর্তে, ওরা কিনছিল। খেজুর গুড়ের দাম 110 টাকা কিলো নিল। কালিকাপুর মামা ভাগ্নে গুড়ের মহলে 110 টাকা খেজুর গুড়ের দাম কিলোতে। এবং পাটালি ছিল, সেটা কিলো হলো 160 টাকা। পাটালি ছিল সেটা 160 টাকা কিলো। অবশ্যই বলবো আপনারা শীতকালে অবশ্যই ওখানে গিয়ে খেজুর গুড়, খেজুর রস যদি খেতে চান খেতে পারেন। এছাড়া পাটালি আনতে চাইলে আনতে পারেন। দেখুন কি সুন্দর বড় বড় উনুন। যদিও আমি সেদিন একটু বেলা করে গিয়েছিলাম, তো সেদিন আমার ভাগ্যে খেজুর রস খাওয়ার জোটেনি, কিন্তু মনস্থির করলাম যে আমি কয়েকদিন পরেই ভোর ভোর উঠে যাব খেজুর রস খেতে। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে কালিকাপুর, এটা হচ্ছে কালিকাপুরে এসেছি। প্রতাপপুর মানে নাচন প্রতাপপুর ক্রস করবার পর এটা হচ্ছে কালিকাপুর।
Kalikapur শেষ হতেই ফাঁকা মাঠ পাবেন, তো সেখানে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন এবং আপনারা ফোনে দেওয়া নাম্বার থেকেও কল করে আপনারা খেজুর রস, খেজুর গুড় এবং পাটালি সংগ্রহ করতে পারেন। এবং খেজুর রস খেতে চাইলে অবশ্যই আপনারা তার আগের দিন সন্ধ্যাবেলায় ফোন করে দেবেন, তাহলে ওনারা ভোরবেলায় আপনার জন্য আপনি যতটা পরিমাণ বলবেন রস সংগ্রহ করতে, ঠিক ততটা রস আপনার জন্য সংরক্ষিত রেখে দেবে। আর আপনি সকালবেলায় 6টার আগে বা 6টা থেকে 6:30টার মধ্যে পৌঁছে গিয়ে আপনারা রসটা খেতে পারেন। বেলা করবেন না, বেলা করলে রসের টেস্ট বদলে যায়, ওনাদের বক্তব্য। তাই অবশ্যই আপনারা যান মহলে এবং আপনারা গিয়ে আপনাদের কেমন লাগলো খেজুর রস, খেজুর গুড়, পাটালি অবশ্যই এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং দুর্গাপুরের ইউটিউব চ্যানেল Durgapur Entertainment কে অবশ্যই ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you, thank you so much.